আপনার স্ত্রীর মধ্যে এই গুণগুলো আছে কিনা দেখবেন, আপনার মেয়ের মধ্যে, মায়ের মধ্যে এই গুণগুলো আছে কিনা দেখবেন। নবীজি বলেছেন, খবরদার এই নারীরা বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় রাত কাটাবে না। ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে, ওই নারীর প্রতি আল্লাহর গজব যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবে। এরপরে বলা হয়েছে ওই নারীর প্রতি গজব পড়ে যাবে আল্লাহর, যে নারী নিজের রূপটাকে স্বামী ছাড়া অন্যের কাছে প্রকাশ করে। মায়েরা বোনেরা, নিজের রূপটাকে স্বামীর কাছে প্রকাশ করো। আর তুমি করেছো কি, স্বামীর সামনে যখন থাকো তোমার কোনো পরিপাটি থাকে না, আর অন্যের কাছে যখন মানে স্বামী ছাড়া দেওরের মোটর সাইকেলে যখন বেরো তখন তোমার রূপের বাহাদুরি বেরিয়ে যায়, তাই না? মনে রেখো, নারী যখন বাড়ির বাইরে বেরোয় সেজে গুজে, ওই নারীর পিছনে শয়তান চলে যায়, শয়তান যেতে শুরু করে, ওই নারীটাকে জাহান্নামে আগে নিয়ে যাবার লাইন করে। অনুরোধ করে বলে যাচ্ছি, স্বামীর কাছে নিজের রূপটাকে রেখে দাও। তুমি তোমার রূপ দেখার জন্য abdullahil maruf এখানে আসে নাই, তোমার রূপ দেখবে তোমার স্বামী। হ্যাঁ, তোমার মধ্যে পর্দা নাই, তোমার মধ্যে শরীয়তের কোনো আমল নাই, তুমি মনে করেছো জান্নাতি এত সহজ? ইয়াং বয়সে তুমি কটা ছেলের নষ্ট করেছো তার ঠিক নেই। বিয়ে হয়েছে, তোমার স্বামী বাড়ি থাকে না, দিল্লি, বোম্বাই, মিরাট, সুরাট, গুজরাট, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, লখনৌ, বেনারস, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, ইম্ফল, যোধপুর, জয়পুর, ভাইজাগ, তারা সেখানে থাকে, কষ্ট করে কাজ করে, সোনার কাজ, গড়ির কাজ, বলের কাজ, ছেলাইয়ের কাজ, তুলের কাজ। শুধু তাই নয়, কি কষ্ট করে তারা সেখানে থাকে। বাবা, আমি কম বেশি জানি, আমি জানি কাল সকাল হলেই আমাকে ছুটতে হবে এক জায়গায়, এখান থেকে ডাইরেক্ট আমি এয়ারপোর্ট যাব, আমি বুঝতে পারি সেগুলো। তুমি স্বামী স্ত্রী, তোমার স্বামী তোমাকে রেখে গেছে, আর তুমি করেছো কি, তোমার স্বামীর সঙ্গে বেইমানি করেছো। কিরকম বেইমানি? তোমার স্বামী তোমাকে বিশ্বাস করে রেখে গেছে, আর তুমি করেছো কি, মোবাইল দিয়ে গেছে তোমাকে শখ করে তার সঙ্গে ভিডিও কল করার কথা, আর তুমি তোমার ইয়াং বয়সের দুটো চ্যাংড়া ছেলে ছিল, তোমার তাদের সঙ্গে ভিডিও কল করছো, তাদের সঙ্গে পাপ কাজে লিপ্ত, পরকীয়ায় লিপ্ত হচ্ছ। জাহান্নামী নারী তোমার মতো নারী। এজন্য বলে যাচ্ছি, শুনে নিন, এই বাবাজিরা শুনে নিন, এই ছেলেরা, তোমরা যখন বিদেশে যাবে, অন্য রাজ্যে যখন যাবে, বউকে তার মায়ের বাড়িতে রেখে যাবে না, খবরদার। বউকে বউকে বউয়ের মায়ের কাছে রাখবে না, খবরদার। বউকে তোমার মায়ের কাছে রেখে যাবে। বউকে যদি তোমার মায়ের কাছে রেখে যাও, তখনই তুমি বুঝবে তোমার বউটা অরিজিনাল ভাবে আছে। কেন বললাম? খুলে বলবো একটু, শুনে নিন। যদি ভুল বলি ভালো করে শিখে নিন। ধরুন আপনার বউ তার মায়ের বাড়িতে দিয়েছেন, ওই মেয়েটা আপনার স্ত্রী মায়ের পাশে শুয়ে আছে, মানে মেয়েটা মায়ের পাশে শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইলটা নিয়ে করছে কি, অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলছে। ভালো করে শুনুন, ছেলের সঙ্গে কথা বলছে, তখন করছে কি দেখবেন, যদি ছেলের সঙ্গে কথা বলে, ছেলের সঙ্গে কথা বলছে, তখন আপনার শাশুড়ি কি বলবে জানেন? এই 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 এসব করিস নি, ছাড়, এসব করিনি, ছেড়ে দে, এই ফোন রাখ। এইটুকুই বলবে, এর বেশি কিছু বলবে না। ঠিক না ঠিক? আর তোমার মায়ের কাছে যদি তোমার বউকে রেখে যাও, আর তোমার বউ যদি অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলে, তোমার মায়ের বুকে আঘাত লাগবে। সেই কথাটা তোমার মাই তোমাকে জানাতে পারবে সঠিক। ইস, ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ, তওবা। আমার বৌমা আমার ছেলের সঙ্গে কথা না বলে আজকে অন্য ছেলের সঙ্গে কথা বলছে। এখানেই বুঝতে পারবে শাশুড়ি হওয়াটা এত সহজ জিনিস নয়, শ্বশুর হওয়াটা এত সহজ জিনিস নয়। মনে রাখবেন, অনুরোধ করে কথাগুলো বলে যাচ্ছি, বাড়িতে গিয়ে ভাববেন। এই কথাগুলো যদি আমি আপনাদেরকে না বলি, কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। আল্লাহ কিয়ামতের মাঠে ধরবে, এই abdullahil মারুফ, গঙ্গাধরপুরের মানুষ তোকে দাওয়াত করে নিয়ে গেছিল, কি ওয়াজগুলো করেছিলিস বল। তাই আমি বাস্তব কথাটাকে আমি আপনাদেরকে বলে গেলাম, বাবা স্ত্রীর দায়িত্ব পালন করুন। কিয়ামতের মাঠে পুরুষ, এ পুরুষ জাতি, এ নারী জাতি, কিয়ামতের মাঠে দশ রকমের প্রশ্নের উত্তর দিতে হবে। করকম পুরুষকে পুরুষকে দশ রকমের উত্তর দিতে হবে, দশ রকম প্রশ্নের উত্তর দিতে হবে পুরুষকে কিয়ামতের মাঠে। আর নারীকে দশ রকমের প্রশ্নের উত্তর দিতে হবে। কি কি একটু দয়া করে শুনে যান। এক নাম্বার, পুরুষকে প্রশ্ন করা হবে কিয়ামতের মাঠে। আল্লাহ বলবেন, দুই রকমের প্রশ্ন হবে কি, একটা আল্লাহর তরফ থেকে প্রশ্ন, একটা বান্দার তরফ থেকে প্রশ্ন। আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে কি, এই তুই আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেছিলিস, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলিস, তুই রোজা রেখেছিলিস, ইত্যাদি ইত্যাদি। তো আপনি কি বলবেন? আল্লাহ আমি শিরক করিনি, নামাজ মাঝে মাঝে পড়েছি, রোজা মাঝে মাঝে করেছি, ছেড়ে দিয়েছি। তো আল্লাহ আপনি তো বলেছেন শিরককারীর গোনা মাফ করবো না, বাকি গোনা মাফ করলে করতে পারি, আপনি দয়া করে মাফ করে দিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনি তো নিজেই বলেছেন। তো আল্লাহ বলবেন যা ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু বান্দার তরফ থেকে যে প্রশ্নগুলো হবে ওই প্রশ্নটা আপনি ধরা পড়বেন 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 হান্ড্রেড পার্সেন্ট। কি প্রশ্ন হবে শুনে নিন। বান্দার তরফ থেকে প্রশ্ন হবে, এক নাম্বার পুরুষ, তুমি পিতা এই স্বামী হিসাবে কতটা পারফেক্ট, কি হিসাবে?
স্বামী হিসেবে কতটা ভালো ছিলেন? আল্লাহর নবী এবং কোরআন, এই সংবিধান কোরআন আর নবীর হাদিস যেভাবে তোমাকে স্বামী হিসাবে থাকতে বলেছিল তুমি সেইভাবে ছিলে? তুমি তোমার স্ত্রীর হকটা ঠিক মতো আদায় করেছো? কিয়ামতের মাঠে উত্তর দিতে হবে। দুই নাম্বার হলো পিতা হিসাবে কত ভালো ছিলে, পিতা হিসাবে ছেলে মেয়ের দায়িত্ব পালন করেছো, পিতা হিসেবে দায়িত্ব পালন করুন। তিন নাম্বার হলো ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন, পিতামাতার হক আদায় করেছেন, পিতামাতার সেবা যত্ন করেছেন, দায়িত্ব পালন করুন। তারপরে আসছি ভাই হিসাবে কতটা ভালো ছিলেন, চাচা হিসাবে কতটা ভালো ছিলেন, মামা হিসাবে কতটা ভালো ছিলেন, আর ফুপা হিসাবে কতটা ভালো ছিলেন, দেবর হিসাবে কতটা ভালো ছিলেন, দুলাভাই হিসাবে কতটা ভালো ছিলেন, দাদু হিসাবে কতটা ভালো ছিলেন, নানা হিসাবে কতটা ভালো ছিলেন। এই দশটা প্রশ্ন। আপনি তো বাপ হিসেবেই ভালো নেই, ছেলে হিসাবেই তো ভালো ছিলেন না, আপনি আবার বলছেন আমি জান্নাতি? এত সহজ নয় বাপ। আপনি আপনার দায়িত্বটা পালন করে যান। আপনি আপনারা এখানে যারা বসে আছেন, কেউ বাপ কেউ ভাই, এই জিনিসগুলো আপনার মধ্যে থাকতে হবে বাবা। দয়া করে মেহেরবানি করে এই দায়িত্বগুলো একটু পালন করে যান। কবরে শুতে হবে, অন্ধকার নীরব নগরে যেতে হবে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। কালেকশন করতে হবে নাকি? কালেকশনের ব্যাপার নেই তো? আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম, বিভিন্ন দিক নিয়ে কথা বললাম। বাপেরা একটু নবীর শানে একটু দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করা যাবে? হ্যাঁ, ইয়া নবী সালামটা পাঠ করো না। দয়াময় আল্লাহ যিনি কি নিয়ামত পাঠালেন তিনি, চিনিল না মক্কা বাসিনী, চিনিল বনের হরিণী। ইয়া নবী সালামুন আলাইকা, সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাম ইয়া নবী সালাম লাউ আমার, ইয়া রাসূল সালাম লাউ সবার, ইয়া হাবিব সালাম লাউ এই জলসার, আমরা যে নাদান গুনাহগার, ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান। ইয়া রাব্বি সাল্লি সাল্লিম দাইমান আলা নবী খায়র খালকুল আহমেদ বেজায় রহমত দরুদ। সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস কুল আল্লাহ বেজের সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। অনেকে কোরআন শরীফ খতম করেছেন, তবে আমার ধারণা ঠিক হতে পারে, ভুল হতে পারে। এখানে যত পুরুষ বসে আছেন বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না, ঠিক না ঠিক? আর যত মেয়ে ছেলে বসে আছে বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন পড়তে পারে, ঠিক না ঠিক? আচ্ছা, এটা কেন হলো? জলসা তো ছেলেরা দেয়, মেয়েরা তো চাঁদা দেয় শুধু। তারা কজন দায়ী তাদের জন্য জানেন? যিনি কোরআন পড়তে পারেন না তার জন্য ছজন দায়ী। কজন? ছজন দায়ী। এক নাম্বার যে পড়তে নিজে পারে না সে নিজে দায়ী, দু নাম্বার তার জন্মদাতা বাপ দায়ী, তিনবার তিন নাম্বার তার পেটে ধরা মা দায়ী, চার নাম্বার তার শ্বশুর দায়ী, পাঁচ নাম্বার তার শাশুড়ি দায়ী, ছ নাম্বার হলো যারা বিয়ের দেখাশোনায় গেছে তারা দায়ী। যারা বিয়ের দেখাশোনায় গেছে তারা দায়ী। কেন? আপনারা মেয়ে মেয়ে দেখতে গিয়ে মেয়েকে বলেছিলেন তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমার মায়ের নাম কি, তুমি কোরআন পড়তে পারো কিনা? মেয়েটা বলেছিল হ্যাঁ পড়তে পারি। বললেন পড়ো। অত লোকের সামনে মেয়েটার কোরআন পড়া শুনেছিলেন, তাই না? কই মেয়ের তরফ থেকে যখন ছেলের বাড়িতে গেছিলেন ছেলে দেখতে, ছেলেকে কি জিজ্ঞাসা করেছিলেন? তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমরা ক ভাই বোন, তুমি কি ইনকাম করো?
একবারও জিজ্ঞাসা করেছেন, এই ছেলে, কোরআন পড়তে পারো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে জানো? অজুর ফরজ জানো? গোসলের ফরজ জানো? নাপাক থেকে পাক হতে হয় কিভাবে জানো? একবারও জিজ্ঞাসা করেননি। যারা যারা করেননি কিয়ামতের মাঠে আল্লাহ তাদের ধরবে, এটা মনে রেখো। ফলে কি দাঁড়িয়েছে এখন? দাঁড়িয়েছে এটাই, মেয়ের বাপেদের মাথায় ঢুকে গেছে, আমার মেয়েকে যাই করাই তাই করাই, কিন্তু কোরআন শরীফ পড়াতেই হবে। তাই মেয়ের বাপেরা দেখবেন মেয়েদের কোরআন শরীফ পড়িয়ে নিচ্ছে, ইমাম সাহেবের কাছে হোক বা কারোর কাছে হোক। আর ছেলের বাপেদের মাথায় ঢুকে গেছে, আমার ছেলে কোরআন পড়ুক আর না পড়ুক অসুবিধে নেই, টাকা থাকলেই হবে, টাকা থাকলেই হবে, টাকা থাকলেই হবে। ফলে দাঁড়িয়েছে কি, তিরিশ বছর পরে এটাই দাঁড়ালো, বুড়োরা কোরআন পড়তে পারে না আর মেয়েরা কোরআন পড়তে পারলো। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, কোরআন শরীফ পড়া শিখতে মাত্র দু মাস সময় লাগে। তিরিশ মিনিট করে সময় দেবেন প্রতিদিন, তিরিশ মিনিট করে সময় দেবেন, দু মাসের মধ্যে কোরআন পড়া শিখে যাবেন। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, সকলে পড়তে থাকুন। যারা যারা কোরআন শরীফ পড়েছেন সকলে শামিল হবেন এই দোয়াতে। আলহামদুলিল্লাহ।
সাদা মাটি, পচা মাটি, গলা মাটি,
ও তাই এক নাম্বার মাটিটা কি ছিল? শুধু মাটি। তো মাটির কত রকম গুণ ছিল? অনেক রকমের গুণ আছে। সাদা মাটি, লাল মাটি, কালো, পৃথিবীর বিভিন্ন জায়গার মাটি ছিল, ঠিক না বেঠিক? এজন্য আদমের সন্তানের ভিতরে প্রত্যেকের মেজাজ কিন্তু বিভিন্ন রকম, ঠিক না বেঠিক? কারোর মেজাজ এক নেই। তো যেমন মাটির এক একটা গুণাগুণ আছে, ঠিক আদমের সন্তানেরও এক একটা গুণাগুণ ব্রেনের মধ্যে আছে, অভ্যাস। বুঝতে পারছেন না ভাষা? প্রত্যেকে দেখবেন কারোর মস্তিষ্ক এক নেই।
মেজাজ, মন, মস্তিষ্ক, চিন্তা, ভাবনা, চেতনা, বিবেক, বুদ্ধি এক নয়। ঠিক মাটির যেমন গুণাগুণ এক নয়। যেমন দেখবেন একটা মাটি আছে, আপনারা আমরা দোআঁশ মাটি বলি, আপনারা কি বলেন? দোআঁশ মাটিতে দেখবেন অনেক কিছু হয়, আবার বালি মাটিতে পৃথিবীর কয়েক কটা বস্তু হয়। এই হুগলি জেলার বর্ধমানের মাটিকে আমি সোনার মাটি বলি, কেন জানেন? এই বালি মাটিতে ধান হয়, গমও হয়, পাটও হয়, আলু হয়। বাকি সবজিগুলো করতে গেলে একটু অসুবিধা হবে, ঠিক না বেটি? আবার দেখবেন এঁটেল মাটি, জানেন এঁটেল মাটি? এঁটেল মাটি আবার শক্ত, সেটা আবার অনেক কিছু কাজে লাগে। আবার লাল মাটি দেখেছেন বাঁকুড়া, বাঁকুড়া পুরুলিয়ার লাল মাটি, একবার যদি মোটরসাইকেলে স্লিপ খেয়েছেন, একবার যদি স্লিপ খেয়েছেন ওই বাঁকুড়া মাটিতে, ব্যাস বাপেরা বাড়ি থেকে ভাববেন। মাটির ব্যাপক আলোচনা, জাস্ট আপনাদের বোঝার জন্য একটু বলে দিচ্ছি, আপনারা ঠিক এইভাবে বুঝবেন যে মাটির মধ্যে যেমন বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটি আছে, তো আদম সন্তানের ভিতরে এইরকম বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ আছে। ক্লিয়ার? সকলে পড়তে থাকুন বাবা। ছত্রসাল, তার মানে ছত্রসালটা হচ্ছে আপনার তারকেশ্বর থানা না? হ্যাঁ, জানি। কোনটা কোনটা? খাদিজা বেগম মা আমার দিয়েছে জলসার জন্য পাঁচ হাজার টাকা। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত। যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। পুরুষ পুরুষ সালেমান তার বাপ দিয়েছে, দেবে, বাপ দেবে ছেলের জন্য, বাপ দিচ্ছে পাঁচ হাজার টাকা। নারাই তাকবীর, নারাই তাকবীর। দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি, দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি, আখেরাতে দেখবি গিয়ে শুধুই খালি হাত, তোরা দেই যাকাত।
শামসুল মল্লিক আট হাজার।
শামসুল মল্লিক আট হাজার টাকা দিয়েছে, নারাই তাকবীর।
আর সাজিদা
সাজিদা তার বাপ দিয়েছে, হ্যাঁ তার বাপ দিয়েছে পাঁচ হাজার টাকা, নারাই তাকবীর।